আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমরা অনগ্রিড হাইব্রিড সলিসের এইট কিলো ওয়াটের একটি Hybrid Solar Inverter আমরা আজকে আমাদের অনারেবল কাস্টমার মজিবুর রহমান ভাই, তো মজিবুর রহমান ভাই আমরা আজকে এটা ডেলিভারি দিচ্ছি এবং আমরা এই ইনভার্টারের যে এখানে সেটিংস যেটা আছে এই সেটিংস সম্পর্কে আমাদের সলিসের ইঞ্জিনিয়ার আমাদের আরিফ ভাই হেল্প করবে এবং আমাদের যে অনারেবল কাস্টমার মজিবুর ভাই আছে, মজিবুর ভাই কিন্তু এই টোটাল সেটিংটা বুঝে নেবে, যেহেতু ভাইও একজন প্রপারলি টেকনিশিয়ান, উনি ওনার বাসার জন্য লাগাবে। ইনভার্টারটা দিচ্ছি আর এটার ফুল সেটআপ আজকে আমাদের আরিফ ভাই বুঝে দেবে। আরিফ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই,
তো আরিফ ভাই কিন্তু সলিসের ইঞ্জিনিয়ার। তো মজিবুর ভাই, আপনার যে আপনি যে ইলেকট্রনিক যে ইয়াগুলা সেটিংগুলা আপনি আমাদের এই যে ইঞ্জিনিয়ার যে আরিফ ভাই আছেন ওনার কাছে যাবেন, বাট আপনি এখানেই শেষ না কিন্তু, আপনি যদি এটা ইউজ করার পরে যদি কোনো প্রবলেম মনে করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে কিন্তু সলিসের একদম অফিসিয়াল যে সাপোর্টটা সেটাই কিন্তু আপনি পাবেন সরাসরি। এখানে আপনার আর কোনো ইয়ে নাই নাকি আরিফ ভাই কি বলেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আমরা আসলে এই একটা জায়গাতেই সবার চেয়ে এগিয়ে আছি। আমাদের সার্ভিসটা আপনি মানে কুইক রেসপন্স পাবেন, কোনো মেল দেওয়ার দরকার নাই, জাস্ট হোয়াটসঅ্যাপে একটা টেক্সট বা একটা কল আসলেই আমরা এটা একদম কুইক রেসপন্স করি।
জি
এবং যদি এটা অনলাইন বা ফিজিক্যালি যদি সলভ করা সম্ভব হয় করে দিই, যদি না হয় তাহলে উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স আমরা এটা ফুল রিপ্লেসমেন্ট দিয়ে দিই, আমরা কোনো রিপেয়ার করি না। তো যেহেতু এটা ইনটেক ভাইয়াদের কাছ থেকে মুজিবুর ভাইয়া নিচ্ছেন, ভালো লাগলো। আর এটা হচ্ছে ওয়ান গ্রিড Hybrid Inverter. আমাদের সলিসের অন্যান্য ইনভার্টারও আছে, ওয়ান গ্রিড আছে, অফ গ্রিড আছে। চাইলে আপনারা আমাদের ডিস্ট্রিবিউটর এবং আমাদের যে ভাইরা আছে এনাদের কাছ থেকে নিতে পারেন। তো আসলে এখানে তো হিউজ অপশন, এত অপশন তো পয়েন্ট টু পয়েন্ট দেখানো এই মুহূর্তে মানে সময় সাপেক্ষ কাজ। তো আমি জাস্ট কি পয়েন্টগুলো দেখাচ্ছি।
জি জি
এখানে মুজিবুর ভাইয়া যদি একটু দেখেন, এখানে হচ্ছে আপনার চারটা মেইন ট্যাব পাবেন। তো আপনি এখানে আগে প্রথমে আমি এটা এটা তো আপনার হোম পেজ, আপনি এখানে ইন্টার চেপে এই চারটা অপশন আছে, আপনি এখান থেকে আপনার প্ল্যান্ড ইনফরমেশন আপনি দেখতে পারেন। এখানে পিভির ইনফরমেশন পাবেন, তারপরে ডাউন চাপলে ব্যাটারি ইনফরমেশন, দেন গ্রিড এর ইনফরমেশন পাবেন, লোডের ইনফরমেশন পাবেন, ইনভার্টার ইনফরমেশন পাবেন। এটা গেল প্রথম ট্যাবের কাজ। তারপরে যদি কোনো অ্যালার্ম আসে এখানে, সেক্ষেত্রে আপনি অ্যালার্মটাও এখান থেকে দেখতে পারেন। এখানে অ্যালার্মে ঢুকে আপনি যদি কোনো অ্যালার্ম থাকে অ্যালার্ম দেখাবে।
পুরো ফল্ট থাকে।
এই মুহূর্তে তো কোনো ফল নাই, যে কারণে আপনি কিছুই দেখতে পারতেছেন না। এখানে আপনি অ্যালার্ম আসলে সেই অ্যালার্মের কোড এবং অ্যালার্ম সেটা দেখতে পাবেন। এবং এই যে কিছুক্ষণ আগে যে হিস্টোরিক্যাল যে অ্যালার্মগুলো, সেখান থেকেও আপনি এটা দেখতে পারেন। নো ব্যাটারি ছিল, ব্যাটারি লো ছিল, হ্যাঁ, এগুলো আপনি রেকর্ডগুলো এখানে থাকে। লাস্ট হচ্ছে, লাস্ট না, এটা হচ্ছে তিন নাম্বার যেটা আপনি এই সিস্টেম সেটিং, এটাই হলো বেসিক্যালি মেন ইনিশিয়াল পর্যায়ে এটাই লাগে, স্টোরেজ মোড।
এখান থেকে যেহেতু আপনি ইনভার্টারটা যেখানে গ্রিড নাই সেখানে ইনস্টল করবেন, তাই এখানে আমি অফ গ্রিড দিয়ে রাখছি। যদি আপনি গ্রিড দিয়ে রাখেন সেক্ষেত্রে self use, allow export, allow grid charge, এটা আপনার আপনার ইচ্ছা, আপনি কি করতে চাচ্ছেন না করতে চাচ্ছেন আপনি এটা আপনি আপনার মতো করে, জি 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 আপনি আপনার মতো করে এগুলো সবই করতে পারবেন।
On grid on grid system যদি করতে চায়।
যেহেতু এটা ওয়ান গ্রিড হাইব্রিড, আপনি যখন ব্যাটারি ফুল চার্জ হয়ে যাবে তখন সে ওয়ান গ্রিড মোডে চলে যাবে, সেটা আপনি এভাবে এখানে সেট করতে পারেন। যেহেতু আপনি গ্রিড ইনপুট দিবেন না তাই এখানে আমি অফ গ্রিড দিয়ে রাখছি। আচ্ছা, দেন এখানে আবার আপনি দেখতে পাচ্ছেন এটা হলো এক নম্বর পেজ। আপনি নেক্সট পেজে আসতে চাইলে এখানে এইখানে এটা খুবই একটা স্মার্ট একটা অপশন। আপনার এখানে ছয়টা স্লট দেওয়া আছে, আপনি স্লট অনুযায়ী চার্জিং পিরিয়ড, ডিসচার্জিং পিরিয়ড আপনি এখানে প্রায়োরিটি সেট করতে পারেন।
সিলেক্ট করতে পারবো,
তো হিউজ অপশন এখানে আসলে আপনার মানে না আপনার এরকম কোনো অপশন নাই, আপনি যা চাবেন সেটাই আপনি এখানে করতে পারবেন। ব্যাটারি সেটিং এ ঢুকে আপনি ব্যাটারি এখানে সিলেক্ট করে দিতে পারবেন। আপনার এখানে অনেকগুলো মডেল আমরা এখানে দিয়ে রাখছি, এটা এক নম্বর পেজ, দুই নম্বর পেজে আপনি আরো কিছু মডেল আছে। এছাড়াও যদি নতুন কোনো ব্যাটারি আপনি মানে এখানে কানেক্ট করতে চান, সেই ব্যাটারি যদি ফার্মওয়্যার থাকে সেই ফার্মওয়্যার দিলে আমরা এটা ইনস্টল করতে পারবো। আর এখানে আপনি ব্যাটারি সিলেক্ট করতে পারবেন। এখানে আটচল্লিশ ভোল্ট লিথিয়াম আয়ন ব্যাটারি, একান্ন ভোল্ট লিথিয়াম আয়ন ব্যাটারি। যেহেতু এই মুহূর্তে আমার এখানে ভাই একটু যদি দেখাতেন, এখানে লেড অ্যাসিড ব্যাটারি দেওয়া আছে, তাই আমি এখানে লেড অ্যাসিড সিলেক্ট করে রাখছি। এখানে আপনার ম্যাক্সিমাম চার্জিং, ডিসচার্জিং অনেক অপশন আছে, এগুলো আপনি দেখলেই বুঝতে পারতেছেন। এখানেও পেজ ওয়ানে আছি, আপনি চাইলে পেজ টুতে গিয়েও আপনি এখানেও এইগুলো সেট করে দিতে পারেন, ব্যাটারি ক্যাপাসিটি এগুলো। তো আসলে হিউজ অপশন এখানে অনেক দেখাতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। এখানে আপনার জেনারেট জেনসেট ইনপুট দিতে পারবেন, স্মার্ট গ্রিড, এই যে স্মার্ট পোর্ট আছে সেই স্মার্ট পোর্টেরও এই করতে পারবেন, অপশন আছে, সেটা এখানে প্রায়োরিটি সেট করতে পারবেন। এসি কাপল, আপনার অন গ্রিড ইনভার্টারকেও আপনার এই জেনপোর্টে এসি কাপল করতে পারবেন। তারপরে গ্রিড পোর্ট আছে, হ্যাঁ, এগুলো আপনি আপনার আপনার মতো করে এখানে প্যারালাল সেটিং, আপনি দশটা ইনভার্টার প্যারালাল করতে পারবেন এখানে, এখানে সেই প্যারালাল সেটিং করতে পারবেন। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার মাস্টার স্ল্যাব, একটা মাস্টার ধরতে হবে, বাকিগুলো স্ল্যাব, এভাবে আপনি আইডি দিয়ে দিয়ে দশটা ইনভার্টার প্যারালাল করতে পারবেন।
দশটা ইনভার্টার আলাদা করতে পারবো।
জি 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 এখানে আছে স্পেশাল কিছু সেটিং আছে, তবে এখানে আমরা না ঢোকার জন্য রিকমেন্ড করি। এগুলো হচ্ছে বেসিক্যালি হচ্ছে সলিড ইঞ্জিনিয়ারদের জন্য এই সেটিংগুলো, ঠিক আছে, কারণ এখানে সেন্সিটিভ কিছু প্যারামিটার্স আছে যেগুলো চেঞ্জ করলে সমস্যা। তো এই হলো আসলে বেসিক ইনফরমেশন, আমি ইন ডিটেল আর গেলাম না, জাস্ট যেটুকু না বললেই না সেটুকু বললাম। আর তাছাড়া আমাদের সার্ভিসটা অল টাইম আছেই, আপনার যেখানেই যে অবস্থায় আপনার সমস্যা হবে জাস্ট নক দিলেই আপনি আমাদের অ্যাভেলেবল পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, এখানে তো অপশনগুলো দেখালাম, এর সাথে আরো অ্যাডভান্স অপশন আছে আমাদের এখানে ডঙ্গল আছে। আপনি এই ডঙ্গলটা এখানে সেট করে, এখানে ডঙ্গলটার দুইটা অপশন আছে, আপনি ওয়াইফাই এর মাধ্যমেও একে কানেক্ট করতে পারবেন, চাইলে সরাসরি ল্যান কানেক্ট করলেও আপনি এটাকে কানেক্ট করতে পারবেন। এবং সলিস ক্লাউডের মাধ্যমে আমি এটাকে আমি আমরা মানে সবাই আমরা এটা মনিটর করতে পারবো, যেখানে খুশি সেখান থেকে এটা আমরা মনিটর করতে পারবো। তো এই হচ্ছে ডাটা মনিটরিং এর ইস্যু। এখানে যে কোনো জায়গা থেকে আপনার যদি এখানে নেট যে যে এখানে যদি কোনো নেট অ্যাক্সেস থাকে, আপনি মোবাইলের মাধ্যমে যে কোনো জায়গা থেকে আপনি ইনভার্টারের ডাটা চেঞ্জ করতে পারবেন, পাওয়ার অন অফ করতে পারবেন, যে কোনো প্যারামিটার সেট করতে পারবেন, আপনি যা চাবেন তাই করা যাবে।
এটা দেশ এবং দেশের বাইরে যে কোনো জায়গা থেকে, বিশ্বের যে কোনো জায়গা থেকে, হ্যাঁ হ্যাঁ পাওয়ার অন অফ মানে এখানে এখানে যেটা আছে ওটা আপনি মোবাইল দিয়ে করতে পারবেন।
ফিজিক হ্যাঁ হ্যাঁ ও অনলাইনের মাধ্যমে আপনি এটাকে এখান থেকে মনিটর করতে পারবেন। এই হচ্ছে বেসিক লেভেলের কিছু ইনফরমেশন। এছাড়াও আরো হিউজ অপশন আছে প্রয়োজন অনুযায়ী।
মনিরুল ভাই, আমাদের আসলে এই সার্ভিসটা আপনার কেমন লাগে?
খুবই ভালো লাগতেছে এবং আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভালো হবে আরো।
আর আপনি তো চাইছিলেন আরো একটা নেবেন, এটা এটার পর একটা আপনার লাগবে বলছিলেন।
হ্যাঁ ইনশাল্লাহ, এটার পর আর একটা ইনশাল্লাহ লাগবে।
তো এইরকম সার্ভিস যদি আরো কাস্টমার যারা আছে আমাদের চ্যানেলে যারা আছে, আমাদের কোম্পানিতে যারা পুরনো আছে নতুন আছে আসবে, আসলে তাদের জন্য আপনি কিছু বলেন।
না, সলিস ওয়ার্ল্ডের নাম্বার টু, ওকে, সলিস ওয়ার্ল্ডের নাম্বার টু আমি ইন্টারনেট ঘেটেও দেখছি, ইনশাল্লাহ আপনারা সবাই নিতে পারেন।
রাইট, আপনার ওয়ান গ্রিডে ওয়ান গ্রিডে হচ্ছে থার্ড, বাট হাইব্রিড ওয়ান গ্রিডে এখন এক, এখন একে আছে, এক, এখন নাম্বার ওয়ান।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তবে।
তো আরে ভাই, আমাদের সাথে কাজ করার অভিজ্ঞতা আসলে এখন কেমন হতে পারে?
অভিজ্ঞতা তো আজকে খুব ভালো অভিজ্ঞতা হলো, মাত্র তো শুরু করলাম, ইনশাল্লাহ অদূর ভবিষ্যতে আমরা রেগুলার কাজ করব।
জি জি
সোলার সিস্টেম বিডির জন্য শুভকামনা রইল, ইনশাল্লাহ উত্তরোত্তর ওনারা আরো বেশি বেশি কাজ করবে, ভালো কাজ করবে সলেস নিয়ে, এই শুভকামনা রইল। এবং আমার আজকের অভিজ্ঞতা খুবই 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 ভালো।
ঠিক আছে, thank you ভাই, thank you.
ধন্যবাদ ভাই।